লেবানন একটি পর্বত ও উপত্যকা সম্বলিত পশ্চিম এশিয়ার ছোট্ট একটি দেশ। অনিন্দ্য সুন্দর এই দেশটিকে গত শতাব্দীতে বলা হতো প্রাচ্যের সুইজারল্যান্ড। ছবিতে দেখতে পাচ্ছেন একটি আঙ্গুরের বাগান এবং এটি হচ্ছে লেবাননের উত্তর অঞ্চলের একটি পাহাড়ের উপরে একটি বাগানের দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করা হয়েছে। এবং যেমন দেখতে পাচ্ছেন এটা একটি তরমুজ বাগান, একটা তরমুজ ধরে আছে। এবং এই তরমুজের বাগান, আঙ্গুরের বা ছোট ছোট বাগান, মূলত এগুলো আসলে বড় বাগান নয়, ছোট ছোট অনেকটা জুম চাষ হয় যেমন বাংলাদেশের পার্বত্য অঞ্চলে, ওই ধরনেরই একটা ছোট ছোট বাগানের সমষ্টি বলা যায়। যেমন এখানে দেখা যাচ্ছে টমেটো গাছ। তো পাহাড়ের মাথায় এবং ওর পাদদেশেই বিভিন্ন ধরনের ফল ফলালির গাছ, যেমন কলা গাছ ওখানে আছে। তারপরে প্রথমে দেখলেন আঙ্গুরের কয়েকটি গাছ। তো এ ধরনের বিভিন্ন ফল ফলালি তারা চাষ করে এবং তারা তাদের প্রয়োজনীয় চাহিদাগুলো এভাবে মেটানোর চেষ্টা করে। যেমন মরিচ গাছ দেখা যাচ্ছে। লেবানন দেশটি খুবই সুন্দর এবং এটা হচ্ছে ভূমধ্যসাগরের তীরবর্তী একটি দেশ, যা এশিয়া মহাদেশের সর্বপশ্চিমে এবং আরব দেশগুলোর মধ্যে শিক্ষা দীক্ষায় সব দিক থেকেই কিন্তু গত শতাব্দীর শেষ দিকে এই লেবানন ছিল শীর্ষে এবং সবচেয়ে আধুনিক দেশ ছিল তখন, এবং তাই একে প্রাচ্যের সুইজারল্যান্ড বলা হতো। অথচ বর্তমানে যুদ্ধ বিগ্রহ বিভিন্ন ধরনের পরিস্থিতির কারণে এই দেশটি কিন্তু অনেক পিছিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগরের সেই বিখ্যাত ডুমুর গাছ, এবং এই ডুমুরের ফল কিন্তু অত্যন্ত সুমিষ্ট হয় এবং যা আমাদের দেশের যে ডুমুর ওই ধরনের নয়, এগুলো অত্যন্ত সুস্বাদু এবং উন্নত মানের। তো যাই হোক, এই লেবানন দেশটি ইসরায়েলের উত্তর পাশে অবস্থিত এবং সিরিয়ার দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে ভূমধ্যসাগরীয় জলবায়ু থাকার কারণে এখানে বিভিন্ন ধরনের ফল ফলালি, শাকসবজি এখানে উৎপন্ন হয় প্রচুর পরিমাণে। বিশেষ করে এখানে জলপাই, আঙ্গুর এবং এই ধরনের দুষ্প্রাপ্য অনেক স্থানীয় ফলও সেখানে চাষ হয়। কিন্তু দেশটি স্থিতিশীলতার অভাবে সেখানে ব্যাপক।